গাজায় আগ্রাসন নিয়ে নানামুখী সমালোচনা আর বিশ্বব্যাপী চরম ক্ষোভের মুখেই জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেন Benjamin Netanyahu. কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রীর ভাষণ শুরু হতেই একাধিক দেশের প্রতিনিধিরা অধিবেশন Walkout করেন। তখন মুহূর্তেই আধ খালি হয়ে যায় অধিবেশন কক্ষ। নিজের ভাষণে নেতানিয়াহু ক্ষোভ ঝাড়েন একাধিক পশ্চিমা দেশের ওপর। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার রাষ্ট্রগুলোর সমালোচনা করে তিনি বলেন, এই পদক্ষেপ আসলে একটি লজ্জার চিহ্ন, যা পৃথিবীকে ভুল বার্তা দিচ্ছে যে ইহুদিদের হত্যা করলেই পুরস্কার পাওয়া যায়। জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে গিয়ে নেতানিয়াহু মঞ্চে একটি মানচিত্র প্রদর্শন করেন, যেটিকে তিনি অভিশাপ হিসেবে আখ্যা দেন। এই মানচিত্রে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের সমর্থনে গড়ে ওঠা প্রক্সি নেটওয়ার্ক দেখানো হয়েছে বলে তিনি দাবি করেন। এরপর গত বছর লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি, গাজায় হামাস এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক অভিযানের কথা তুলে ধরেন তিনি। এছাড়া গত জুন মাসে ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় বোমা হামলায় যুক্তরাষ্ট্রের সহযোগিতার জন্য প্রকাশ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান নেতানিয়াহু। নেতানিয়াহু তার ভাষণে 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নেতৃত্বে চালানো হামলাকে যুক্তরাষ্ট্রের 2001 সালের 9/11 সন্ত্রাসী হামলার সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দুটি দেশ একই শত্রুর বিরুদ্ধে লড়াই করছে। যারা আমেরিকার মৃত্যু স্লোগান দেয় তারাই হামাস, হিজবুল্লাহ এবং ইরানের সমর্থিত গোষ্ঠী। নেতানিয়াহুর এমন মন্তব্যের পর বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রকে এভাবে পাশে টেনে এনে ইসরায়েল আবারও নিজের সামরিক অভিযানকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। নেতানিয়াহু তার ভাষণে স্পষ্ট করে বলেন, ইসরায়েল কখনো ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব মেনে নেবে না। বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণ ইসরায়েলের এই অবস্থানকে সমর্থন করে। এছাড়া জাতিসংঘের তদন্ত কমিশনের গাজায় গণহত্যার সিদ্ধান্তকে তিনি পুরোপুরি অস্বীকার করেন এবং একে ভিত্তিহীন হিসেবে আখ্যা দেন। তার দাবি, ইসরায়েল কখনো এমন কার্যকলাপে জড়িত নয়। ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজায় মানবিক সাহায্যের প্রবাহ সীমিত করেছে, সেই অভিযোগও তিনি প্রত্যাখ্যান করেন। যদিও জাতিসংঘ সমর্থিত সংস্থাগুলো একাধিকবার সতর্ক করেছে যে গাজার ভেতরে দুর্ভিক্ষ চলছে এবং বেসামরিক জনগণ অমানবিক পরিস্থিতিতে দিন কাটাচ্ছে। ভাষণের শেষাংশে নেতানিয়াহু আঞ্চলিক দেশগুলোকে উদ্দেশ্য করে বলেন, সিরিয়ার সঙ্গে উত্তেজনা হ্রাসের একটি চুক্তি প্রায় সম্পন্নের পথে। একই সঙ্গে তিনি লেবাননের সরকারের কাছে হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানিয়েছেন।
জাতিসংঘে ভাষণের আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশেই ইসরায়েলি সেনাবাহিনী গাজার ঘেরের কাছে ট্রাকে লাউড স্পিকার স্থাপন করে, যাতে তার ভাষণ পুরো গাজা অঞ্চল জুড়ে সরাসরি সম্প্রচার করা যায়। নেতানিয়াহু জানান, ইসরায়েলি গোয়েন্দারা গাজার মানুষের স্মার্টফোন হ্যাক করেছে, যাতে তার ভাষণ সরাসরি তাদের কাছে পৌঁছে যায়। যদিও গাজার বিবিসি সূত্র জানায় তাদের ফোনে কোনো প্রভাব পড়েনি, তবে গাজার বাসিন্দাদের অনেকেই এই উদ্যোগকে অপমানজনক বলে মনে করেছেন। নেতানিয়াহু বলেন, তার এই প্রচেষ্টার উদ্দেশ্য ছিল গাজায় বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের কাছে একটি সরাসরি বার্তা পৌঁছে দেয়া। তিনি বলেন, আমাদের সাহসী বীর প্রধানমন্ত্রী জাতিসংঘ থেকে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলছেন। আমরা আপনাদের ভুলিনি, এক সেকেন্ডের জন্যও না। ইসরায়েলের জনগণ আপনাদের সঙ্গে আছে। আমরা দমে যাব না এবং আপনাদের সকলকে ঘরে না আনা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না।